আজকে পাপ্পুর জন্মদিন, তাই আমরা সবাই কেক কিনতে এসেছি।
আমার ছেলে, যাই হোক আমার ছেলের বার্থডে, আমরা দুই বাবা মিলে দায়িত্ব সহকারে কেক নিলাম।
এই যে এই যে আরেক বাবা, আরেক বাবা, এই যে আরেক বাবা।
ওই এক বাবা আর এই এক বাবা দায়িত্ব সহকারে কেকটা নিলাম, এবার যাচ্ছি।
পাপ্পুর জন্য অপেক্ষা করছি আমরা।
আরে ভাই আমরা সব দাঁড়িয়ে আছি এখানে।
ওরা দুজন ওরা দুজন কেক নিয়ে চলে যাচ্ছে, এখনো পর্যন্ত আসেনি। পাপ্পুর জন্য আমরা অপেক্ষা করছি। আর এখানে বসে বসে চা খাচ্ছি, চা নিয়ে নিয়েছি। এখন মদের দোকানের পাশে অবশেষে পাপ্পু চলে এসেছে। পাপ্পুর জন্মদিন আজকে, ঠিক আছে, ওকে মদ খাওয়াবো।
পাপু পাপু তিন বোতল বাংলা নিল।
তিন বোতল বাংলার সাথে সোডা মোডা যা যা যাবো তো চাটপাট লাগে সব।
আমাদের ও জানে না আমরা আমরা কেক এনেছি ওর জন্য, ও জানে না, ঠিক আছে। তো চলো গিয়ে ওখানে গিয়ে দেখা হচ্ছে। আজকে ইউটিউবার পাপ্পু, আমাদের ইউটিউবার পাপ্পু আজকে ওর বার্থডে।
ওর আরো পরিচয় আছে আমার ছেলে, এই যে
চলো, এই যে ওর ছেলে, এরও এটা বাবা নাকি। চলো কেক কাটা হবে, চলো। এই আগুন জ্বালাবি না তোরা?
না না বার্থডে
এই ওর বিয়েতে, সরি ওর বার্থডেতে আগুন,
এটা ফেলবি না কিন্তু। তিন এক দুই তিন চার পাঁচ, এক দুই তিন চার পাঁচ ছয় পিস কেক যদি এখান থেকে যদি ও কেটে খাওয়া হবে, তারপর বাকিটা বাড়ি নিয়ে চলে যাবে।
কেন বাইরে নিয়ে যাবো? কেন নেবে এখানে?
কেন তোর কাকু
মোমবাতি কেনা হয়নি, তাই জন্য দেশলাই জ্বালিয়ে ফু দেওয়া হবে।
নে চ চ চ।
দাও ফু দাও, হ্যাপি বার্থডে।
হ্যাপি বার্থডে আমার সোনা ছেলে।
Happy birthday Sonia, Lily, Lucy, Subra, সবার বর।
হ্যাপি birthday আমার Shanto.
Happy birthday to you, happy birthday.
happy birthday আমাদের একমাত্র ছেলে।
প্রথমে বড় বাবাকে খাইয়ে নিল, বড় বাবার কর্তব্য একটু খাইয়ে দেওয়া। হুম
এই ছোট বাবা এটা নাকি?
মেজো বাবা।
ও মেজো বাবা, যাই হোক। এই মাকে খাওয়াও, মাকে খাওয়াও। হ্যাঁ, এই কেউ মাকে খাওয়াও, এই তো।
বাবা বলিস না। খা খা খা।
হ্যাঁ মা, মাকেও বলিস না। হ্যাঁ,
বাবা বলিস না ভাই, ব্যাপারটা বাজে হয়ে যাবে।
দাদা খাও।
পুরো পিসটা তোমার।
হুম হুম।
না না, ওর মাকে এখানে খোঁজ খবর নেই, ও না।
নে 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 নে
কেক ভাগ করে সবাইকে দেওয়া হচ্ছে, ঠিক আছে। ওর পিসটা এত ছোট দিলি কেন তাহলে?
কার পিসটা?
ওকে একটু বড়ই দিতে পারতি তোর ভাইকে।
ও ঠিক আছে, একটু দিয়ে দেবো ওখানে আবার। এ নে ইয়ে ধর।
রূপধর, রূপধর। কেক টেক খেয়ে এবার আমরা বাড়ি যাব। এই দেখো কপাকপ খাচ্ছে, দেখো দীপের, দীপকে একবার দেখো।
ছিল কিন্তু আমি একটাও ছিল না, সব নাম ফাম লিখে নিয়েছি।
আমার নামটা লিখিনি তাও। নে নে ধর, ধর এনে ধর।
ওটাই তোর নাম। নে ওকে ওকে দে না, ওকে দে।
মানে ছেলে হিসেবে আজ যে স্বীকৃতি দেওয়া হলো তো সেটা ভালো লাগছে না, তো কেকে নাম লিখিনি সেটা নিয়ে আফসোস।
চলো কেক খেয়ে আজকে আমি ভিডিওটা এখানেই শেষ করব। আবার দেখা হবে অন্য একটা ভিডিওতে। জানি একটু কালো দেখা যাচ্ছে, কিন্তু কিছু করার নেই এই কালোর মধ্যে আমি কালো, তাই জগতের আলো।
কারণ তুমি কালো, তাই তোমাকে কালো দেখা। তো আর টুকরোগুলো দে।
তাহলে আজকে ভিডিওটা আমরা এখানেই শেষ করছি। আবার দেখা হচ্ছে অন্য একটা ভিডিওতে। দেখতে থাকো, সঙ্গে থেকো, পাশে থেকো, আর হ্যাঁ সাবস্ক্রাইব করে দিও। টাটা।